এটা হলো শাকিলিরটা,
এটা হচ্ছে খুশি।
শাকিলিরটা
আমার বন্ধু বিয়ে করে না শাকিল, তারটা ঠিক এরকম হয়ে গেছে, উপরের দিকে উঠে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আসলে মালয়েশিয়াতে যে আমরা এই খেতে এসে ডাইরেক্ট সবজি ক্রয় করি এখান থেকে। এই যে আমাদের রিফোন বা এটা কি বেগুন?
এটা হচ্ছে বেগুন,
এটার এটার দাম কেমন হতে পারে
এটার দাম কিলো তিগা রিঙ্গিত,
কেজি হিসেবে বলো? টিকা রিঙ্গিত বাংলা টাকায় ওই নব্বই টাকা।
বাংলা টাকায় নব্বই টাকা।
তো আর কি কি আছে এখানে আপনাদের?
আছে অনেক কিছুই আছে, পুঁইশাক আছে, তারপরে তোমার লাউ আছে, ধুন্দল আছে, উস্তে আছে, অনেক কিছু আছে।
হ্যাঁ,
আপনি দেখান সবাইকে।
এই যে এটা আছে দুন্দল। আসলে এখানে আসলে টাটকা টাটকা নেওয়া যায় পুরো। তারপরে এখানে কচুর গাছ আছে, কচুর গাছের লতি আছে। এই যে আমাদের এই চাচু দেখাশোনা করে।
চাচ্ছু ইনি পরিচালনা করে।
চাচু কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভালো ভালো।
এই যে এই ক্ষেতটা আসলে সেই দেখাশোনা করে, অনেক আদর যত্ন করে রাখে। আসলে টাটকা সবজি একদম সেই চাষ করে এখানে।
আর সাইডে সাইডে
ও সাইডে এবার মায়ানমার রাখলা কিরা। তো ওই যে ভাই আরো দেখাবে আপনাদের এটা কি শাক। এই যে এটা পুঁই শাক,
এটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাক খুব মজা
একদম টাটকা।
খেতে। মালয়েশিয়ায় আমাদের দেশে যে পাওয়ার টিলার আছে, মালয়েশিয়ায় সেই পাওয়ার টিলারের এগুলো হচ্ছে হাত দিয়ে চালাতে হয়।
এটা হলো হাত দিয়ে চালাতে,
হ্যাঁ, খুবই উন্নত মানের একটি মেশিন। একটু পরে আমরা সেই খ্যাত মালিকের দ্বারে যাব। এই খ্যাতের যে রহস্য, এত সুন্দর যে শাকসবজিগুলো লাগাইছে, এ কিভাবে সম্ভব, আসলে তার কাছ থেকে আমরা কিছু টিপস নেব। আমরা বাজারে এগুলা কিনতে গেলে মালয়েশিয়ার পাঁচ রিঙ্গিত ছয় রিঙ্গিত এরকম করে লাগে, বাট যখন আমরা ক্ষেতের থেকে এরকম টাটকা সবজিগুলো নেই তখন আমাদের তিন টাকা দুই টাকার ভিতর হয়ে যায়, মানে তিন রিঙ্গিত দুই রিঙ্গিত এরকম ভিতর হয়ে যায়।
এটা হলো শাকিলিরটা,
এটা হচ্ছে খুশি।
শাকিলিরটা
আমার বন্ধু বিয়ে করে না শাকিল, তারটা ঠিক এরকম হয়ে গেছে, উপরের দিকে উঠে যাচ্ছে।
কাটা শেষ হয়ে গেছে।
এখানে নাই এক থেকে এবার আসুন বেশি আছে
কয়টা হয়েছে শাকিল? কয়টা হয়েছে?
কত নয় টাকা
বাজারটা ওপেন কর, ওপেন কর,
তোর এই এক চাকা বদলা, চাকা বদলা, চাকা বদলে
মানে
বাজারটা ওপেন করো।
আমি এটা খালি ইসে দিয়ে আসি, দোকানে দিয়ে আসি, জাহাঙ্গীর বাড়ি এক কেজি শাক কাটি উঠে দাঁড়াচ্ছে ওই তামার নেওয়া ঠিক আছে।
কি কি নিচে দেই?
তারপর আমি চাকাটা আপনি পাল্টা পাল্টাবেন, আমি গাড়ি
এই যে নিচে কলমি শাক নিচে, এটা অনেক কম দাম রাখছে আজকে আমাদের কাছ থেকে।
সাইকেল মানে আমারটা না, আমি খালি এনে দিয়ে আসি।
কলমি শাক নিচে এক রিঙ্গিত, আর বেগুনটা নিচে দুই রিঙ্গিত,
চট করে সাইকেল দিয়ে তো তাড়াতাড়ি আয়।
জাহাঙ্গীর ভাই
আর ওইটা
তো এখন তাহলে পয়সা একটা তাদের
লাউ নিছে তিন টাকা,
তিন টাকা।
দিয়ে আয়।
আসলে যাই হোক, এগুলো মোট দশ টাকা মতন লাগছে।
তিনটে তিন টাকা।
আর বাইরে তো যদি কিনতাম তো বিশ রিঙ্গিত লাগতো, বুঝতেছেন খেতে থেকে কিনা কত লাভ।
রে
আমি পাল্টাম আর
তো এই ক্ষেতটা পরিচালনা করে যে এই চাচা, আর ক্ষেতের
কে রে কোন সুদ মানে রে
খালি হ্যাঁ
মালিক আছে আবদুল্লাহ ভাই। না ভিডিও করতেছি ভাই।
হ্যাঁ করেন করেন।
ভাই ভিডিও করিস না ভাই, মন খারাপ।